জানো তো, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কারোর না কারোর কাছে স্পেশাল। যেমন আমি বা তুমি, আমিও কারোর কাছে স্পেশাল বা তুমিও কারোর কাছে স্পেশাল। শুধু আমগো সময় মতো মানুষটা পাওয়া দরকার, আর নিজেরাও খুঁজতে লাগবো। তো নমস্কার সবাইরে, কেমন আছো সবাই? আশা করতেছি ভালো আছো। আমার আরেকটা ছোট্ট ব্লগে তুমগো সবাইরে স্বাগত। দিনটা আসলে শুক্রবার, আর সকাল তখন বাজে প্রায় ওই 8:30 মতন। মানে আমার ক্লাসে যেতে লাগবো, এত হুড়াতাড়া হইতেছিল। সেদিন আর ম্যাগিটা ভালো করে বানাইয়া খাওয়ানোর সময় আছিল না। কোনো রকমে একটা সসপ্যানে জল দিয়া, ম্যাগি দিয়া, মশলা দিয়া, লবণ দিয়া সিদ্ধ করে খালি খাওয়ার লিগা রেডি করছিলাম। কারণ আমার আগেই সব কাজ হয়ে গেছিল, মানুষটারে খাওয়াইয়া দোকানেও পাঠাই দিছিলাম, কিন্তু সে দোকানে গিয়ে আবার ঘুরে আইছিল মাছ নিয়া। মানে এত বড় একটা মাছ নিয়ে এসে মাছটারে কাটলাম, ধুইলাম, ওই করতে করতে সারা শরীর, মানে আমি স্নান করে ফেলাইছিলাম, স্নান করার পরে মাছটা কাটছি, কিন্তু ওই একটা হয় না যে স্নান করার পরে ওই মাছ টাছ কাটলে পরে তারপরে আবার কেমন একটা পিটপিটি ভাব লাগে, গিয়ে আবারও স্নান করতে লাগে। আমি ওই অবস্থায় আছিলাম, গিয়ে আবার স্নান করছি, মানে বেশিক্ষণ হয় নাই, স্নান করছিলাম আগে, আবার পরে গিয়ে স্নান করছি। তো স্নান করে আইসা আবার রেডি হইতে হইতে একটু দেরি হয়ে গেছিলো। তো ম্যাগিটা সিদ্ধ বসাই দিয়া কোনো রকমে আমি ড্রেসটা পরে নিছিলাম, আর তারপর ম্যাগিটা নামায়া কোনো রকমে মুখের ভিতরে ঢুকাইলাম। আর জানো তো, আমার শুক্রবার দিন আবারও সেই হাতের ব্যথাটা উঠছিল। শুক্রবার কমে না, বৃহস্পতিবার দিন রাত্রেবেলা থেকে হাতের ব্যথা উঠছে। এত পরিমাণে হাতের ব্যথা, আমি বৃহস্পতিবার দিন রাত্রে ভালো করে ঘুমাইতেও পারিনি। তো ক্লাস তো যাইতেই লাগবো, উপায় নেই, কারণ একদিন যদি ক্লাস না করি বহুতটা আমি পিছায় যামুগা। তার লিগা কি করুম, সকালবেলা এই ক্লাসে যাওয়ার আগে মানে খায়া নিয়া তারপরে আবার ব্যান্ডেজটা কইরা নিলাম, কারণ এটা লাগায় রাখলে অনেকটা মানে শান্তি পাওয়া যায়। তো ব্যান্ডেজটা লাগাইয়া তারপর ঝটপট করে রেডি হইলাম। আর হ্যাঁ, মাছটা তো দেখলে কাইট্টা আনলাম, কাইট্টা আইনা কিন্তু আমি আর কোনো রান্না বান্না করি নাই, সিধা ফ্রিজে ঢুকাইছি, কারণ আমি ক্লাস করে আসার পরে রান্না বান্নাটা হইব, তো ফ্রিজে ঢুকাই থুইয়া গেছিলাম। আর হ্যাঁ, ভিডিও শুরুতে যে কইলাম আমি কারোর কাছে স্পেশাল বা তুমি কারোর কাছে স্পেশাল, কথাটা না সত্যি জানো। শুধু মানুষটারে খুঁজা সময় মতো পাওয়ার অপেক্ষা। তুমি যে কতটা স্পেশাল তার কাছে, সে এমনভাবে তোমারে বুঝাইবো, তুমি আর 10টা মানুষের কাছে যদিও অপমান হও, যাই হও, যত খারাপ কথা কোক, তুমি যখন এই একজন মানুষের কাছে থাকবা, তখন ওই মানুষটা তোমার যখন স্পেশাল ফিল করাইবো, তখন মনে হইবো ওই 10টা মানুষ কিছুই না, নগণ্য মাত্র। ওই একজন মানুষে যেটা তোমার স্পেশাল ফিল করাইবো, আর 10টা মানুষে যে তোমার অপমান করছে, সেটা তুমি পুরোপুরি ভুলেই যাবে। যাই হোক, তারপরে গেলাম ক্লাস করতে, ক্লাস করলাম, ক্লাস করে বাড়িতে এসে পড়লাম। কিন্তু না, সেদিন রোদ দেয় না, কিন্তু একটা বহুত গরম আছিল। তারপর ক্লাস থেকে আইসা কোনো রকমের ড্রেসটা চেঞ্জ কইরা গেলাম হাত পাটা ধুইতে। আর হ্যাঁ, তুমি ঘরে একজনের সাথে তো দেখাই করাই নাই, উনি 2 দিন হইছে আমার বাড়িতে আইছে। আরে না না না, ওই বিড়ালটার কথা কইতাছি না, বিড়াল না, ওই যে আমার পিছনে যে দাঁড়ায় রয়েছে সাইকেলটা, হ্যাঁ, ওর আইসে আমার বাড়িতে 2 দিন হয়ে গেছে। ওই যে কয়েকদিন আগে আমি একটা ব্লগ শেয়ার করছিলাম না, সাইকেল দোকানে গেছিলাম, কয়েকটা জিনিস আনছিলাম, এনার লিগে আনছিলাম। তো এটা একটু ঠিক করার আছিল, সেকেন্ড হ্যান্ড তো ঠিক করার আছিল, ঠিক ঠিক করে মানুষটা নিয়ে এসে ওই মাঝে সাঝে চলায় আর কি। আর দেখো, আমার ঘরে যেই জিনিসে আসুক, সেটা গাড়ি হোক, বাইকে হোক, স্কুটি হোক বা সাইকেলে হোক, আমি যতটুক আনন্দ একটা গাড়ি আনলে পরে পাই, ঠিক সেম আনন্দ আমার একটা সাইকেল আনার পরেও থাকে। আমার আবার দেখো, যেখানের আমি লেভেলের মানুষ, আমি ওইখানেই থাকি। ওই যে অল্প জলের মাছ বেশি জলে পড়লে খাপড় খুপড় করে, ওই ধরনের স্বভাব আমার নাই ভাই। কিছুদিন আগে একজনের লগে দেখা হয়েছিল, মানে দেখা হয়েছিল পরে উনি গাড়ি কিনছে, তারপরে যেমন ভাবসাব করতাছে মনে হয় আম্বানি হয়ে গেছে গা। তো ওই স্বভাবটা দেখেই আমি কইলাম ওখানে যে আমার যা আছে আমি তাতেই সন্তুষ্ট, যদি গাড়ি নাই নাই, সাইকেল আছে সাইকেলেই সন্তুষ্ট। আর আমি ভাই বুঝি না কি দিয়া অহংকার করে মানুষ। এই যে টাকা পয়সা গাড়ি বাড়ি কে তোমার ভগবানে দিয়া দেখতাছে, কালকে তোমার থেকে নিতে বেশি সময় লাগবো না। আমারে জিগাও ভাই, আমি কি করছি কি না করছি আর কি হারাইছি, আমার থেকে ভালো মনে হয় কেউ জানবো না এই বিষয়ে। সত্যি কথা, সেদিন যে মানুষটা করতেছিল ওরকম যদি আমি করতাম মনে হয় আজকে আম্বানির থেকে বড় উঁচা বিল্ডিং এ থাকতে পারতাম। এই অহংকার করি না দেখে মনে হয় এই কাঁচা বেড়া দেওয়া ভাঙ্গা ঘরটাতে থাকি। তবে জীবনে যদি কিছু অ্যাচিভ করতে চাও, কিছু পাইতে চাও, মানুষের হেল্প করো। মানুষের টাকা পয়সা দিয়ে হেল্প করলে হেল্প হয় না, যদি নিজে কোনো রকমের ইনফরমেশন দিয়ে যদি মানুষের হেল্প করতে পারো, তবে দেখবা ওইটার মতন পাওনা আর কিছু না। আর জানো তো, এমন পাওনা আমি পাইছি। তোমরা তো জানোই আমি আমার মানুষটা ব্লাড ক্যান্সার জার্নিটা তোমার কাছে সব কিছুই শেয়ার করলাম এই ব্লগ দিয়ে, ছোট্ট ছোট্ট ফেসবুকে, ইউটিউবে, যেটাই হোক। এর মধ্যে আমি যে কত বড় একটা পাওনা পাইছি অবশ্যই তোমার কাছে শেয়ার করবো। আমি সত্যি যে ইনফরমেশনগুলো মানুষের কাছে শেয়ার করতে চাইতেছি, ওই ইনফরমেশনগুলো যে এমনভাবে মানুষের কাজে আইব আমি কোনোদিনও ভাবতে পারি নাই। তবে ছোট্ট একটা প্রচেষ্টা করছিলাম, প্রচেষ্টাতে আমি একটু একটু করে সফল হইতে পারতাছি, এটা আমার কাছে বহুত বড় পাওনা। তবে অবশ্যই তোমার কাছে শেয়ার করুম কি হয়েছে না হয়েছে কোনো এক। যাই হোক, তারপরে রান্না বান্না করার পরে মানুষটা এসে পড়ছিল। সেদিন আমি রান্না করছিলাম মাছের ঝোল আর বাঁধাকপি দিয়া কাটা চচ্চড়ি, মাছের মাথা দিয়া, আর করছিলাম ভাত। তারপর মানুষটা এসে খায়া গেল, আমিও খায়া নিলাম, কিছুক্ষণ রেস্ট করলাম। যখন মানুষটা দুপুরবেলা খাইতে এসেছিল তখন গাছের থেকে কয়েকটা গয়া পাইরা গেছিল, ও নিজেও কিছুটা নিয়ে গেছে, আমার লিগেও কিছুটা থুয়ে গেছিল। তো অনেকটা সময় রেস্ট করার পরে, ভিডিও এডিট করার পরে উঠা ওই গয়াগুলা কাইটটা খাইলাম। তো শুক্রবারের ব্লগটা এটুকু আসলে, দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে। টাটা।